Hello viewers, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমরা আমাদের পুকুর থেকে জল তুলে আমরা আজকে খেতে দিচ্ছি। এই দেখো আমরা খেতে কিন্তু ঘাস লাগিয়েছি, গরুকে খেতে দেবো, তার জন্য বড় বড় যেসব ঘাসগুলো হয় সেই সব ঘাস আমরা লাগিয়েছি। তো এখন আমরা খেতে জল দিচ্ছি, জল দেওয়া শেষ হয়ে গেলে আমাদের পুকুরে তোমার জল অনেকটাই কমে এসছে। তো এবারে আমরা গিয়ে মাছ ধরবো পুকুর থেকে। তো চলো যাওয়া যাক। এ তুই কি করছিস রে?
পানি দিচ্ছি।
পানি দিচ্ছিস? ওই কেউ পানি দেয় ওই চল আমরা মাছ ধরবো।
পুকুর হাফ।
ও মা, কোথায় যাচ্ছ? বেগুন গাছগুলো আজকে জল দিতে হবে।
বেগুন গাছগুলো জল দিতে হবে। দেখ সৈনিক গাছ ভেঙে পড়ে গেছে, সৈনিক গাছে কতটা ফুল এসেছিল দেখ।
আমি তাই ছড়িয়ে দিছি একটু।
আর আর দু পাঁচ মিনিটের মধ্যে পানি কমে যাবে।
হ্যাঁ অনেকটাই কমে এসছে।
এই যে
এবার সৈনিক ফুল ভাঙিস না, ভাজা করবো।
ভাঙিস না ভাঙিস না ভাঙিস না, ভাজা করবো, ভাজা করলে ভালো লাগে খেতে।
কালকে ভেঙে পড়ে গেছে, পোকা লেগেল গাছে।
কত বড় গাছ বাবা, সেই গাছটা একদম পুরো ভেঙে পড়ে গেছে। এবারে ডাঁটা আসবে, তার আগেই গাছটা ভেঙে পড়ে গেছে।
সৈনিক ফুল ভাজা করলে খুব সুন্দর লাগে খেতে।
হুম আরে বাবা কাদা ঘেটিস না এখন। এ বলছিল পুকুরে জাল ফেলবে, তা আমি বলছি যে জল অল্প, তা তুই জাল ফেলবি কি করে? তাহলে তো একদম কাদাই কাদাই এ হয়ে যাবে, আর মাছ আমরা একটাও ধরতে পারবো না। আর এই শুধু বলছে আমি জাল ফেলবো।
দেখ সৈনিক ফুল ঝিনুক ঝিনুক পেয়েছিস,
হ্যাঁ ঝিনুকের ভিতরে দেখ মুক্ত আছে কিনা, খুলে দেখ।
তাহলে কপাল খুলে যাবে।
খুব দাম নেই।
সৈনিক ফুলটা চিংড়ি মাছ ভাজা করবি দিবি না।
আচ্ছা ঠিক আছে,
দেখ গাছটা কত বড় গাছটা ভেঙে, না না পড়বে না।
নাড়া দিও না সব, নয়তো ফুলগুলো সব পড়ে যাবে।
চিংড়ি মাছ ধনে পাতা টাতা দে ফাইন করি ভাজা করলে ফাইন লাগবে না।
হুম তোমরা কেউ খেয়েছো সজনের ফুল?
আর খানিকটা গাছেতে পেড়ে নেবো খুনি।
আচ্ছা দাও।
এই চিংড়ি মাছ হোক, এই না না এক্ষুনি নামিস না,
কি নামবো তাই বলো, এখন নামবো?
এই ঝুড়িটা কই?
আটু আটুকান কমু।
এই দেখো আমাদের একটা একটা গাছে এত বেগুন হয়েছে বললে বিশ্বাস করবে না। শুধু দেখো বেগুনগুলো কতটা বেগুন হয়েছে আমাদের গাছে, একটা একটা গাছে কিন্তু এতটা করে বেগুন হয়েছে। আমাদের আবার তুলে আবার খাওয়াও হয়ে গেছে বেগুন।
রবি না কালকে বলো রোজা।
হ্যাঁ হ্যাঁ, কালকের থেকে রোজা রোজা রাখতে হবে।
হুম,
কালকের থেকে রোজা, এবারে রোজার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। কাল থেকে আমরা রোজা থাকবো সবাই এক মাস।
যারা মুসলমান আছো তারা সবাই রোজা থাকবা এই রোজার মাসে, কেননা এটা তো সবার ভাগ্যে আসে না, তাহলে সবার রোজা থাকতে হবে।
হুম হুম
রোজার মাসটাই তো আনন্দের মাস।
আজকে সেটি রাখবো।
ইনশাল্লাহ সব রোজাগুলো রাখার চেষ্টা করব, দেখি রোজাগুলো সব রাখতে পারি কিনা। বলো মা।
হ্যাঁ, রোজা তো অবশ্যই রাখতে হবে।
হুম
জল বলছে
মাছ লাফাচ্ছে দেখো পুকুরে, কারণ জল অল্প হয়ে যাচ্ছে তো, আর মাছগুলো সব তোমার এ হয়ে যাচ্ছে, মাছ
চিংড়ি মাছ আছে পাইপের তোলা।
মাছ লাফাচ্ছে।
বিলু, তুমি চলে এসেছো পুকুর ধারে মাছ খেতে?
ও বিলু, বিলু সোনা, আয় আয় বিলু। দেখো ও বেশি ছুটতে পারছে না, কারণ ওর পেটে বেবি আছে তো, তার জন্য বেশি ছুটতে পারবে না, তাই ওইখান থেকেই ম্যাও ম্যাও করে চিল্লাচ্ছে। বিলু ও এসো।
ঝাল গাছে দেখছিস কতটা ঝাল হয়েছে?
হ্যাঁ আমাদের ঝাল গাছে অনেকটা ঝাল হয়েছে। এই দেখো খেতে জল দেওয়া হচ্ছে তো, আর দেখো বক এসছে।
দেখ
ভালো
টমেটো গাছে দেখ, টমেটো হয়েছে দেখ শুধু। ঝাল গাছ, ওই ঝাল গাছটাই দেখ,
এই ঝাল গাছটা, তারপরে এদিকে আরেকটা আছে ঝাল গাছ, তারা আমি দেখাচ্ছি।
ওই যে ওই যে ওই যে।
এইখানে এইখানে এইটা না, এইটাই দেখেছো অনেক ঝাল হয়েছে।
হ্যাঁ,
এইটাই সবচেয়ে বেশি,
বলে না সবুরের ফল মিঠে হয়, সেটা কিন্তু সত্যি। কি বলছিস তুই?
এই না কটা সৈনিক ফুল পাড়ি দিচ্ছি রবি না,
এই ঝালটা বেশি
দাও।
আমি পাচ্ছি না।
না না গাছে উঠিস না, শুই পোকা থাকতে পারে।
ওইগুলো অল্প হবে তো, আর একটু অল্প করে কটা দেয়। হ্যাঁ
হ্যাঁ অল্প করে দাও, না তো আবার ডাটা খেতে হবে তো।
হ্যাঁ, অল্প করে দেই।
বাবা এ শাইনের যা মাল ধরার নেশা কি বলবো, এর মা শুধু একে লাঠি নিয়ে তাড়ায়।
সৈনিক ফুলটা খুব সুন্দর করে ভাজা করতে হবে রুবিনা।
আচ্ছা দাও। কি বিলু?
এই গাছটায় পোকা লেগে এই গাছটায় ভেঙে পড়ে গেছে, এই সৈনিক গাছটা।
ওলে বাবা ওলে বাবা।
কি হয়েছে কি হয়েছে কি কি শোনা, কি মাছ খাইতে হবে?
না
মাছ দেখো কি আদুরি বাবা।
সকালবেলা ওকে খেতে দিয়েছিলে? হ্যাঁ সকালবেলা খেতে দিয়েছিলে?
হুম, হ্যাঁ তো সকালবেলা খেতে দেয়নি বাবা।
হ্যাঁ। এখন মনে হয় আবার খিদে পেয়েছে ওর।
কাদা লাগাই তো।
নাক ডাকে খুব, বিড়াল খুব নাক ডাকে, গ গ এখন নাক ডাকে।
আজান হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। বাই।